আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো অনেক দিন পরে আজকে একটা বড় ভিডিও নিয়ে আসলাম আমি। তো এতদিন আমি ভিডিও মানে দিইনি। হচ্ছে আপনার কিছু কিছু সময় এরকম হয় না, মনে হয় না যে মনে হয় কিছু হবে না এটা দিয়ে বা কিছু, আসলে এরকমও কিছু ছিল। তারপরে মানে সমস্যার কারণে, অনেক কিছু সমস্যার কারণে যেটা মানে আমার ভিডিও করা হয়নি, দেওয়া হয়নি, ব্যস্ত ব্যস্ত মানে দিনটা কেটে গেছে। আর নতুন করে আপনাদের কোনো ভিডিও দেওয়া দিতে পারিনি। তো একটা ভিডিও করলাম, ভাবলাম এটা আপনি আজকে আপলোড দিই, আপনারা দেখেন, তো ভালো লাগবে আপনাদের। তো আমি আজকে হচ্ছে গিয়ে আপনার মুরগির মাংস রান্না করতেছি। অবশ্য যে দেখবেন সে তো ভাববেন কি হলো, এটা কেমন রান্না করতেছে, মুরগির মাংসতে হচ্ছে ঝাল মানে লাল দেখা যাচ্ছে না, হলুদ হলুদ দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আমি কাঁচা ঝাল দিয়ে মুরগির মাংসটা রান্না করছি। তো আমি কাঁচা মানে আপনার কাঁচা ঝাল, রসুন, আদা এগুলো সব, জিরা এগুলো সব একসঙ্গে আমি হচ্ছে গিয়ে আপনার ব্লেন্ডারে পেস্ট করে তো আমি মুরগির মাংসটা রান্না করছি। যদিও এটা ইচ্ছাকৃতভাবে না, কারণ আমার হচ্ছে গিয়ে বাসায় ঝালের গুঁড়ি নেই, আর বাবুর বাবা ছিল না বাসায়, আর আমার মনেও ছিল না তাকে বলতে। আর কে কি করব এই জন্য হচ্ছে গিয়ে যেহেতু কাঁচা ঝাল ছিল তো সেটা দিয়ে রান্না করছি। আমি তো মানে টেনশনে ছিলাম যে হচ্ছে বাবুর বাবা হয়তো বা রাগ করবে না যে মুরগির মাংস তুমি কাঁচা ঝাল দিয়ে রান্না করছো কেন, কেমন লাগবে খেতে। তো আগে আমরা খাইছি কাঁচা ঝাল দিয়ে, তো সেটা হচ্ছে আপনার কাঁচা ঝাল শুকনা ঝাল মিক্সড করে, মানে এরকম হলুদ হয়নি। তো এটা শুধুই কাঁচা ঝাল দিয়ে রান্না করছি। তো মানে রান্নার পরে মানে খেতে খুব ভালো লাগছে। সাথে হচ্ছে গিয়ে আমি রান্না করছিলাম পোলাও পোলাও। তো আমি মুরগি মানে মাংস যদি কিছু রান্না করি তো আমি মানে এই যে একটা বাটা মশলা আপনাদের দেখাচ্ছি, তো এই বাটা মশলাটা ছাড়া মানে হচ্ছে কি আমার মনে হয় না যে আমার মুরগির মাংস ভালো লাগে। মানে আমি সেটা বলেন গরুর মাংস বলেন মুরগির মাংস বলেন, আমি যতই গরম মশলা রাঁধুনির যে গরম মশলাটা আছে ওটা আমার দ্বারা খুব ভালো লাগে, মানে ওইটা আমার খুব মানে মশলার ভিতরে খুব পছন্দ। আর ওটা যদি না থাকে আমার, তো তাহলে আমি এই যে সব পদে এলাচ গরম মশলা মিক্সড করে পাটায় বেটে আমি মাংস রান্না করলে সেটাতে দিলে আমার শান্তি লাগে, আর সেটার টেস্ট আমার কাছে মনে হয় অন্যরকম। তো আমিও সেটা দিয়ে রান্না করছি। বাবুর বাবা খাওয়ার সময় বলতেছে যে হচ্ছে এটা অনেক ভালো লাগতেছে, অনেক টেস্ট লাগতেছে মুরগির মাংসটা। তো হচ্ছে উম আমি চাইছিলাম যে মানে খাওয়ার ভিডিওটা আমরা করব, তা হয় কি যে হচ্ছে গিয়ে মানে শুক্রবার বলেন শনিবার বলেন মানে আমাদের কোনো মানে বাবুর বাসা বাবুর বাবার আসতে আসতে এত লেট হয় যে হচ্ছে গিয়ে আপনার মানে আমরা এক টাইমে কখনো খেতে বসি না। আর দুইটা বাবু আছে তো এই জন্য খেতে বসলে হয় কি এ এ কান্না করে, তো ও ঘুম থেকে উঠে যাচ্ছে, তো মানে সেভাবে ভিডিও করা হয় না।
হুম, তুমি গোসলের জন্য জায়গায় রয়েছো?
এই জন্য মানে ওইটা আমি ভুলেই যাই।
আচ্ছা বেশ।
আর যখন আমি ভিডিও করি তখন তো আমি আপনাদেরকে দেখাই। তো আমি এই যে পোলাও রান্না করলাম, তো আমার মনে হয় যে, যে আমি পোলাওটা এভাবে রান্না করলে আমার বেশি ঝরঝরা হয়। আমি যদি হচ্ছে কি আপনার ভেজে রান্না করি তো আমার পোলাওটা মানে আমার কেন জানি হয় না। তো আমার মা চাচি যাদেরকেই আমি দেখি সবাই ভেজে রান্না করে, কিন্তু আমি সাধারণত এভাবেই রান্না করি। এলাচ টেলাচ দিয়ে, ঘি থাকলে ঘি, ঘি না থাকলে তেল আর দারচিনি এগুলা দিয়েই রান্না করি। তো এর মধ্যে কিন্তু আমার মানে এই জামাটা তো আপনারা দেখছেন আমার বোনের ছিল, তো কম বেশি করে তার দুইটা জামাও আমি সেলাই করে দিলাম। আর হচ্ছে এটা একদম একটা মাগরিবের সময় একদম আজান আজান দিচ্ছে, তো আমি কাপড় তুলতে আসছিলাম, তো আমি একটু ভিডিও করলাম আর ভাবলাম আপনাদেরকেও শোনাই। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে একটাই কথা বলবো, প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটা লাইক দিবেন। আজ আল্লাহ হাফেজ।
الله أكبر. الله.